দেখছেন কি সুন্দর ক্যারামেল হচ্ছে। আমি সামান্য একটু পানি দিছি, এটা জাস্ট একটা দ্রুত ওয়ে, হ্যাঁ দ্রুত ক্যারামেল হওয়ার ওয়ে। এটা কিন্তু নাড়বো না, হতে থাকুক। ওই যে যতটুকু ক্যারামেলের মধ্যে লেগেছিল সেটুকু ছুটে গেছে। যে একটু লাল লাল হয়ে আসবে তখন আমরা হুইপ ক্রিমটা দিয়ে দিব। হুইপ ক্রিম যখন হয়ে আসবে তখন আমরা বাটারের পরিবর্তে একটু তেল দিয়ে দেবো। দেখা যাচ্ছে? আমার ফার্স্ট ব্যাচের আপুরা বলছে যে আপু এই কেকে অনেক ঝামেলা, কোনো দরকার নেই, অর্ডার আসলেও বলবে কি লাগবে না। সত্যি আমারই বিরক্ত লাগে, কিন্তু শিখাতে হয় বলে হচ্ছে শেখানো হয়। এই কেকের অর্ডার আমি কখনো নেই না, দাম শুনলেই কেউ অর্ডার দিতে চায় না, বুঝছেন? কারণ এক কেজি হুইপ ক্রিমের দাম হচ্ছে আপনার আড়াইশো টাকাই ধরেন, আর এক কেজি বাটারের দাম হচ্ছে ছয়শো টাকা। তাহলে বলেন বাটার ক্রিম খাবে নাকি হচ্ছে হুইপ ক্রিম খাবে? হুইপ ক্রিম আপনি রেডিমেড কিনে নিয়ে আসলেন, একটু বিট করে দিয়ে আপনি কাজ করে নিলেন। আর বাটার ক্রিম দুধ দিয়ে আইসিং সুগার দিয়ে তারপরে হচ্ছে আপনার বিট করতে হচ্ছে, আবার এক্সট্রা কত কিছু দেওয়া লাগতেছে। অন্যান্য কেকে করতে হচ্ছে কি আমাদের জাস্ট ফ্লেভারগুলো ভিতরে দিয়ে দিতে হচ্ছে, আর এটার কি করতে হচ্ছে প্রালিং দিতে হবে, ক্যারামেল দিতে হবে, কত কাহিনী, আবার বাদাম দিতে হবে। হুম, কাহিনীর শেষ নেই। চিনিটা মেল্ট হয়ে যাওয়ার সাথে সাথে আমরা এখানে ক্যারামেলটা হওয়ার সাথে সাথে আমরা দিয়ে দেবো হুইপ ক্রিম। আপু একটু আসতে হবে, এই যে এই সাইডে এইভাবে ধরেন, হুম দেখেন, দেখতে পাচ্ছেন আপনারা? সেভাবে সেট করবো। আর ভিডিও করতেছি তো, ভিডিও একদম সমান সমান আছে। হ্যাঁ, এখন একটু কষ্ট হলেও অন্ততপক্ষে ভিডিওতে দেখে নেবেন একটু কষ্ট করে, কারণ রান্নাঘর তো আমার একদম ছোট, তো ওই ওই বড় স্ট্যান্ড নিয়ে আসার মতো জায়গা নেই এখানে। পানি দিলে এরকম জমাট বাঁধবেই। হ্যাঁ, আচ্ছা, যেই ক্যারামেল হয়ে যাবে, লাল লাল হয়ে আসবে, সেই সাথে সাথে আমি বাটার দিয়ে দিব। হ্যাঁ, বাটার না কি বলে ওটা, হুইপ ক্রিম। এই যে এটাকে বলে ক্যারামেল সস। হ্যাঁ, বাটার থাকলে বাটার দিতাম, আমি একটু তেল দিয়ে দিচ্ছি, বেশি না অল্প দিচ্ছি। বাটার দিলে খুব সুন্দর একটা স্মেল আসে। হ্যাঁ
হ্যাঁ,
আপু ওইটা নিয়ে যে টাঙান, আমি আসতেছি। ফ্যানটা বন্ধ করে দিন। হ্যাঁ আপু ফ্যানটা আগে বন্ধ করেন। কিন্তু দেখেন তো কোনো বাটি আছে? বাটি থাকলে বাটি দেন।
কি দেবো?
বাটি বাটি, হ্যাঁ একটা ছোট বাটি
এখান থেকে নিলে হয়।
আছে না, অত বড় দেওয়া যাবে না, এটা তো প্লাস্টিক না, এটা অনেক গরম। এটা একটু ধুয়ে মুছে দেন। আর একটা ছিল না, ও দুটোই এখানে।
হুম, তাহলে
এ আপু এখান থেকে ধুয়ে এটা মুছে দেন একটু।
এটাই দেবো।
হ্যাঁ ওটার জন্য এটাই পারফেক্ট। ওটা বড়টাই লাগালেই হবে নাকি সব ওই বাটিতে লেগে যাবে।
আমি পারবো
আচ্ছা দেখেন ভিডিও কি দেখা যাচ্ছে? কেকটা কি দেখা যাচ্ছে? দেখা যায় কিনা কেউ কিছু বলছে না, কিন্তু আমি কিন্তু কিছু বুঝতেছি না।
তো বাংলা ভেঙে যাবে, একটা বার করবো না।
এই যে আমি আগে সুগার সিরাপ দিয়ে পুরাটা ভিজাই নিয়েছি। আমার তো দুইটাই লাগবে,
স্প্যাচুলা লাগবে?
হ্যাঁ আম্মু তুমি তোমার আম্মুর কাছে দিয়ে দাও।
স্প্যাচুলা কই? ওই যে ওই যে একটা।
এই যে ওই প্যালেটটা একটু দাও। হ্যাঁ আপু বলেন। হ্যাঁ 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 আপু কিছু বলছেন?
আস্তে আস্তে থামো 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 থামো, ওই ঘরে নিয়ে যাও, ওই ঘরে।
কি কোনো সমস্যা হলে বলেন, আমি ঠিক করি। আমি কিন্তু বুঝতেছি না আপনাদের কথাবার্তা। সাউন্ড আসছে কোথা থেকে? লাইন ক্লিয়ার না থাকলে বলেন, আমি ফোন দিচ্ছি আবার।
লাইন ক্লিয়ার না থাকলে বলেন, আমি আবার ফোন দিচ্ছি। দেখা যায় কিনা দেখেন।
যায় যায়।
আচ্ছা আচ্ছা, আমাদের যে বাটার ক্রিমটা ছিল সে বাটার ক্রিম আমি সামান্য নিব, নিয়ে এখানে দিব। আর আমার স্লাইসটা কিন্তু দুই লেয়ার করার কথা ছিল, বাটার কম, সেক্ষেত্রে আমি তিন লেয়ার করে ফেলছি আমার একটা ভুলের কারণে, যার জন্য আমি ক্রিমটা কম দিব। হ্যাঁ, জাস্ট যে আমরা পাউরুটিতে যেমনটা লাগাই খাই ঠিক সেইভাবে অল্প একটু ক্রিম দিচ্ছি আপনাদের বোঝানোর ক্ষেত্রে। আর আমার বাটার দিয়ে কমপ্লিট করতে হবে, যে বাটার আছে ওটা দিয়ে হবে না। হুম আপু হয়েছে?
হ্যাঁ।
লাগবে? আচ্ছা এই যে দেখেন সসটা বানাইছিলাম না, এবার এর মধ্যে সস যাবে। সসটা এখনো গরম আছে, তারপরে সস দিয়ে দিতে হবে। পাইপিং ব্যাগে করে দিলে বেশি ভালো হয়, তারপরে যতটুকু হয় ততটুকু দিয়ে দিই। হুম সসটা মাঝখানে লেয়ারে দেওয়া লাগবে। ওই যে আমরা বললাম না যে ফিলিংটা যেমন দেয় ঠিক
দেখি আম্মা, আমি কীরকম লাগে।
লাগবে এগুলো।
সেইভাবে দিতে হবে। হ্যাঁ,
তুমি
আমি দেখি।
কারণ এইটাই লাগালে নষ্ট হয়ে যাবে।
সরো, তুমি সরো।
হয়েছে? বেশি ভালো করে গুঁড়ো হয়েছে?
হ্যাঁ, এই তলের গুলো এগুলো একটু করে ধরে না। পোকারে দেখাইছো।
আরো পলিথিন লাগলে ওখানটা নিয়ে নেন।
হ্যাঁ।
আচ্ছা এই যে দেখেন, ওই যে প্রালিনটা বানাইছিলাম না, আরো গুঁড়ো করা লাগতো। হ্যাঁ, আমরা জাস্ট হালকা একটু গুঁড়ো করে নিয়ে আসছি এটা দেওয়ার জন্য। এটা মাঝখানে লেয়ারে দিলে একটা কটকটি ভাব ভালো লাগে। আপু আরো মিহি হবে, বুঝলেন তো? প্রালিনটা কোথায় ইউজ করতেছি আর কোথায় সস ইউজ করতেছি। আগে বাটার ক্রিম, আগে সুগার সিরাপ, তারপরে হচ্ছে বাটার ক্রিম, তারপর প্রালিন। এখানে ক্রিমটা বাটার কম থাকাতে ক্রিমটা একদমই কম হয়ে গেছে। হুম, লাগবে দুইশো গ্রাম, হয়ে গেছে দেড়শো গ্রাম। ওটা উঠায় না।
হুম
এটা যত গুঁড়ো হবে তত ভালো লাগবে। বানালে শুধু চিনি আর বাদামের ক্ষয়, হ্যাঁ চিনি আর বাদামের ক্ষয়। এখানে আর সস দিব না, সস দিব ডেকোরেশনের পর। আগে সুন্দর করে একটু ক্রাম কোট করে নিব। এটাকে একটু ফ্রিজে রাখতে হবে, উপর থেকে আরেকবার ই করে তারপরে হচ্ছে দিতে হবে।
দাও বেলুন ফিরে নিয়ে আসো, এর মধ্যে দাও। দাও বেলুন ফিরে নিয়ে আসো।
ফ্যান ছাড়া যাবে না, ফ্যান ছাড়লে এই ক্যারামেলটা জমে যাবে। আচ্ছা, আমি বলছিলাম আমরা হচ্ছে রেড ভেলভেট কেকটা লাভ শেপ করবো। হ্যাঁ, লাভ শেপের জন্য আমাদের যেটা করতে হবে, আপু ইটা কই, ওই যে ব্রেড নাইফটা, ওই যে বড় কেক কাটার যেটা, হ্যাঁ আমি কিন্তু ক্রাম কোট করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন আমি করবো কি, এটাকে লাভ শেপ করবো। হ্যাঁ, এই জন্য এই এক একটা কাজ সাথে সাথে করে নিতে হয়। হ্যাঁ, যে কোনো কাজ যেটা করবেন সেটা ধরে একদম শেষ পর্যন্ত করে ছেড়ে দিবেন। দুইটা তিনটা একসাথে করতে গেলে ঝামেলা হয়ে যায়। পরশু দিন থেকে আমার নতুন ব্যাচ শুরু হচ্ছে, সেক্ষেত্রে মনে করেন যে আমি কালকে টাইম পাবো না, কালকে একটু মার্কেটে যাবো, দিক থেকে কখন আসি না আসি এবার ক্লাস নিয়ে একটা ঝামেলা মনে হবে, এই জন্য আমি আজকেই শেষ করে দিলাম। এটা হুইপ ক্রিমের মতো সাইড ফিনিশিংটা বেশি সুন্দর আসবে না। হ্যাঁ, যেহেতু বাটার ক্রিম গরম থাকলে এরকম হইতো না, এটা পানি আলাদা ইয়ে আলাদা সব হয়ে গেছে। তো এটা দিয়ে আমি একটু ফিনিশিং করতেছি যাতে দেখা যায় যতটুকু ফিনিশিং আনা যায়। আর সাইড থেকে চকলেট চকলেট ভেসে আসতেছে। হুম, আচ্ছা, উপর থেকে ক্যারামেল দিব, হ্যাঁ ক্যারামেল দিব, সেক্ষেত্রে আর ফিনিশিং টানছি না। পানি পানি মতো মনে হচ্ছে যে ওই যে কি বলে, কেমন একটা বলতে পারতেছি না, সাইড থেকে সাইড থেকে মনে হচ্ছে খুলে আসে, ওই যে প্লাস্টার করতে গেলে যেরকম খুলে যায় না, ওরকম মনে হচ্ছে খুলে আসতেছে। তাহলে আর বেশি নাড়ানাড়ি না করাটাই ভালো। এটাকে আমি একটু ই করে নিয়ে আসি, মেল্ট করে নিয়ে আসি। তো যেহেতু জমে গেছে, আপনারা একবারে কাজ করবেন, আর যদি মনে করেন একবারে না হয়েছে, এরকম জমে গেছে কাজ করতে করতে, তাহলে একটু গরম পানি নিয়ে তার উপরে এটা রাখবেন, দেখবেন ঠিক হয়ে যাবে। হুম, আমি এই ক্যারামেলটা একটু ঠান্ডা করবো, ঠান্ডা করে উপর থেকে উপর থেকে দিব না, মানে একটা পলিতে ভরবো, পাইপিং ব্যাগে। ঠান্ডা করে নিয়ে গিয়ে মানে পলিথিন ছিঁড়ে যাবে। এই যে এর মধ্যে ঢেলে দিলাম। আমার একটু বেশি হয়ে গেছে, আর একটু ভালো হলে ভালো হতো, আর একটু কালার হলে ভালো হতো দেখতে। ওইটা পুড়ে গেছে বলে এটা নামাই নিছি।
আপনি ক্যারামেল আবার দিতে হবে না ওটা
হ্যাঁ,
ক্যারামেলটা কিভাবে বের করেন?
কেন ক্যারামেল দেখালাম না, চিনি দিয়ে আর হচ্ছে হুইপ ক্রিম দিয়ে।
ওই যে ওই সময়টা না?
হ্যাঁ হ্যাঁ, ওটা রাখা ছিল, অনেক লেট হয়ে গেছে বলে একটু জমে গেছিলো, ওই জন্য আমি একটু গরম পানি করছি। গরম পানি করে ওর উপরে বাটিটা রেখে একটু নাড়াচাড়া করছি, ঠিক হয়ে গেছে। হুম,
ও আচ্ছা।